জি,
দিয়ে দিল। এটা কালো জিরে ভর্তা না?
এটা কালিজিরা, এটা শুটকি, এটা চেপা শুটকি, আপনার এটা মরিচ ভর্তা।
এটা
একটা গরু দেয়
এখন কত টাকা হইলো?
180।
180 টাকা দেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ, এই গরমের মধ্যে যে সুস্থ আছেন।
হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে, এছাড়া আর কিছু না।
এখন এখানে কি কি আছে? এই যে ডিম দেখতেছি, খুব সুন্দর।
জি, এটা ডিম দিয়ে ভুনা খিচুড়ি। আপনার ডিম দিয়ে 60 টাকা, ভর্তা দিয়ে 50 টাকা, গরু দিয়ে 100 টাকা, মুরগি দিয়ে 80 টাকা।
আচ্ছা, গরু মুরগি ডিম ভর্তা সবই আছে না? এই যে এখানে কিসের ভর্তা এটা?
জি জি জি। এটা আলু ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা আপনার ধনে পাতা ভর্তা, এটা চেপা শুটকি, এটা কালিজিরা।
আচ্ছা আচ্ছা, এখন কোনটা দেখাইলে কত টাকা?
ভর্তা দিয়ে 50, ডিম দিয়ে 60, গরু দিয়ে 100, মুরগি দিয়ে 80।
তো দেখি খিচুড়িটা একটু, খুবই সুন্দর, একটু নাড়া দেন, কি জান দিছিলেন। ও এখানে তো মাংস নাই না?
না, এটা মাংস না, এটা প্লেন খিচুড়ি।
প্লেন খিচুড়ি। আর ওই যে গরু, ওইখানে কি গরু?
এটা মুরগি,
মুরগি দেখি একটু। মুরগি দিয়ে কত টাকা?
মুরগি দিয়ে 80।
80 টাকা না?
জি,
আর গরু মুরগি ডিম দিয়ে সব মিলিয়ে খাইলে কত টাকা?
তখন বাড়বে,
কত টাকা?
তখন 80 টাকা, আর আপনার হলো প্রায় 100।
তখন তো খিচুড়ি তো আর খাবে না, খিচুড়ি তো ওটাই নিবে, সেক্ষেত্রে কয় টাকা?
হ্যাঁ, না না, তখন আপনার হচ্ছে 100 টাকা, আর এখানে আসবে 150 টাকা বিল আসবে টোটালে, গরু দিয়া মুরগি দিয়ে খালি ডিম বাদে, তাহলে আসে 180 টাকা।
গরু মুরগি ডিম, ডিম দিয়া। আচ্ছা তাহলে আমার 180 টাকার মধ্যে দেন একটা। আর ভর্তা কি ফ্রি তখন?
হ্যাঁ, ভর্তা আপনার জন্য ফ্রি।
না, আমার জন্য না, সবার জন্য দেন।
আপনি খাবেন না নিয়ে যাবেন?
হ্যাঁ, খাবো, এখানে দেন, আমার সব মিলিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, বসেন। ঠিক আছে। এই যেদিকে, এই যেদিকে।
না খাইলে বুঝবো কেমনে জিনিসটা কেমন নাকি?
জি, একটা গরু নিয়ে এসো, যাও।
দিয়ে দিল। এটা কালো জিরে ভর্তা না?
এটা কালিজিরা, এটা শুটকি, এটা চেপা শুটকি, আপনার এটা মরিচ ভর্তা।
এটা আর একটু দেন আলু ভর্তা, একটু অল্প অল্প দেন, অল্প।
আচ্ছা, একটু দিলাম আলু ভর্তা। হ্যাঁ,
এই যে, তার মানে আমার 5 আইটেম ভর্তায় দিছে, এরপরে দিছে ডিম,
5টা ভর্তা দিলাম আপনাকে। জি, একটা গরু দেয়, আমরা ভরাই দিব ইনশাল্লাহ।
দিয়ে দিল মুরগি।
জি, মুরগি দিলাম, এই কটা রাইস বাড়াই দিলাম। এই চালু করে লাই।
খুব সুন্দর, খুব সুন্দর না?
গরু দিয়ে 100, ডিম দিয়ে এদিকে গরু এখানে ঢাললাম
তাহলে এখন কত টাকা হইলো?
180।
180 টাকা দেন ওইখানে।
এই যে আপনার ডিম দিয়ে 60 টাকা, ভর্তা দিয়ে 50 টাকা, গরু দিয়ে 100 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি Dhaka New Market Khacha Bazar। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কাঁচা বাজারে, এই পাশে মাছের বাজার আছে।
বসেন ভাইয়া, ভর্তা দিয়ে একটা ভর্তা খিচুড়ি দে।
আর এই যে খুব সুন্দর, আমি
বাইর কটা রাইস কয়টা? ডিম দিয়ে 60 টাকা, মুরগি দিয়ে 80 টাকা, ভর্তা দিয়ে 50 টাকা।
2 পিস গরুর মাংস দিচ্ছি, 1 পিস দিছে মুরগির মাংস, আর একটা ডিম আর 5 প্রকার ভর্তা।
এই যে এদিকে খাইলেই ভালো লাগে, এই সেই দোকান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা প্যাকেট
গরুর মাংস দিয়ে একটু নিলাম। মাংসটা একদমই সফট খাইতে মাশাআল্লাহ। মুরগির মাংস।
পানি দে, আবার গরু দিয়ে 100 টাকা, ভর্তা দিয়ে 50 টাকা। এদিকে ভর্তা দিয়ে 50।
এবার ডিমটা একটু খেয়ে দিই। ডিমের আবার একটু ভর্তা টেস্ট করে দেখি। এটা হচ্ছে কালো জিরের ভর্তা। আলুর ভর্তাটা একটু নিলাম। এটা হচ্ছে বেগুন ভর্তা, বেগুন ভর্তা। এটা হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তাটাও মাশাআল্লাহ। এটা হচ্ছে বেগুনের ভর্তা।
কোন সময় আমি প্যাকেট করছি? প্যাকেট করলে হ্যাঁ, প্যাকেট করছি ভাই। এনে ভর্তা দিয়ে দে। তুই ভর্তা
এটা শুধু ভর্তা খিচুড়ি না?
জি জি।
আর একটু। তো ভাইয়া আপনার নাম কি
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, খুলনা সাতক্ষীরা।
আর দেশের বাড়ি কোথায়? যাক আলহামদুলিল্লাহ। তো খুলনা সাতক্ষীরা থেকে যে Dhaka New Market এ ব্যবসা করতেছেন, এই ব্যবসাটা কি আপনি নিজের না চাকরি করেন?
জি। না, আমি চাকরি করি।
চাকরি করেন না?
জি।
কত বছর ধরে চাকরি করেন?
আমি নিউ মার্কেটে প্রায় 25 বছরের মতো।
25 বছর। এই যে এই ব্যবসার সাথে জড়িত?
না, মাঝে ছিলেন না, 3-4 বছর দেশে ছিলাম।
আচ্ছা, দেশে ছিলেন।
দেশে বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো, একটু খরচ বেশি, জিনিসের দাম বেশি হিসেবে খরচ বেশি।
কেমন বিক্রি হয়? খরচ বেশি, জিনিসের দাম বেশি।
জি।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খিচুড়ি বিক্রি করেন?
আপনার সকালবেলাতে 1টার পরে শুরু হয়, আবার 4টা বাজলে শেষ, তারপরে ভাজা পোড়া করি।
ও, এরকম কয়টা খিচুড়ি বিক্রি হবে?
এ অনলি একটাই 10, এটাই শেষ।
একটাই হবে না? যাক আলহামদুলিল্লাহ। আর ডিম সব শেষ হবে না?
জি জি, কিছুই থাকবে না ইনশাল্লাহ।
কিছুই থাকবে না না?
জি জি জি,
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব ভালো লাগলো। আর খাবারটা খাইলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ। যাক, শুক্রিয়া।
কয়টা থেকে কয়টা পর্যন্ত যদি কেউ খিচুড়ি খাইতে আসে কয়টার সময় আসবে?
জি জি জি, আপনার 1টার পরের থেকে 4টা পর্যন্ত থাকবে,
আচ্ছা, এরপরে আর অন্য আইটেম, এরপর কি আইটেম থাকে?
আর এরপরে ভাজা পোড়া করি। ওই আপনার যেমন সিংড়া বানাই, আপনার পাকোড়া বানাই, রোল বানাই, পুরি বানাই।
যাক আলহামদুলিল্লাহ। তো খিচুড়ি খাইলাম, আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে এই যে আপনার শুটকি ভর্তাটা, হ্যাঁ অনেক টেস্টি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি জি, শুটকি ভর্তা।
এটা কি শুটকি?
জি, শুটকি ভর্তা, এটা চেপা শুটকি, এটা চিংড়ি শুটকি, এটা কালিজিরা, এটা মরিচ ভর্তা, এটা আলু ভর্তা।
ও, এই জন্যই অনেক অনেক মজা শুটকি, অনেক মজা হয়েছিল ভর্তাগুলা।
যাক,
তো ঠিক আছে, যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।